আসসালামু আলাইকুম। বেসিক্যালি আমরা যখন কলাম কাস্টিং করব, কিকার করার পরে শাটারিং ফর্মা লাগানোর আগে হচ্ছে এভাবে গাম দিয়ে কিকারের চারপাশে এভাবে গাম লাগিয়ে তারপর হচ্ছে ফোম লাগাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে গাম নিচ্ছি, গামটা কিকারের চারপাশে ভালো মতো লাগিয়ে দেন হচ্ছে এখানে ফোম লাগাতে হবে। কারণ অনেক সময় দেখা যায় কি, যখন আমরা কলাম কাস্ট করি, এই সামান্য ফাঁক ফোকর দিয়ে যখন মশলার পানিটা যখন বেরিয়ে যায় তখন কিন্তু হানি কম হয়, পোকা বের হয় কলামে, ভয়েড থেকে যায় কলামে, যেটা পরবর্তীতে দেখা যায় কি ওটার মধ্যে নানা রকমের সিমেন্টের প্রলেপ দিয়ে ওটা ঠিক করতে হয়। এটা কিন্তু উচিত না, কলাম উইক হয়ে যায়। এই হানিকমটা আটকানোর জন্য হচ্ছে এই পদ্ধতিটা সচরাচর সবাই ইউজ করে, আবার অনেকে ইউজ করে না। যারা ইউজ করে তাদের কলামগুলো সারফেসগুলো খুব সুন্দর আসে। আমরা গাম লাগানোর পরে এরপরে যা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ফোমটা লাগিয়ে দিচ্ছি, কিকারের চারপাশে ফোমটা লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, গামের মাধ্যমে ফোমটা এভাবে আটকিয়ে দিতে হবে। ময়লা থাকলে পরিষ্কার করে নেবেন, ফোমটা এভাবে আটকিয়ে দিবেন। বাস।
হ্যাঁ, শাটার বস।
আটকানোর পরে হচ্ছে এরপর হচ্ছে ফর্মাটাকে লাগানোর চেষ্টা করবেন। এই যে ফর্মা যখন লাগাবেন তখন নিচের ওই অংশে আর কোনোভাবে ফাঁক থাকবে না। তারপর বাদবাকি যে খালি অংশটা থাকবে সেটা তো পর্যায়ক্রমে একই রকমভাবে গাম লাগিয়ে দেন হচ্ছে আবার ফোম লাগাতে হবে।
উপরের অংশটাতে লাগা।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে গাম লাগাচ্ছি, আবার গাম লাগিয়ে বাকি ফাঁকা অংশটা তো আমরা ফোম দিয়ে সিল করে দেব, যাতে ওই ফাঁকা অংশ দিয়ে আর মশলার পানি
উপরের অংশটাতে যাতে মুখটা ধরে ধরে ফেলে গোড়ার মুখ।
ধর এখানে বাঁধা।
বেরোতে না পারে। এই যে আমরা গাম লাগাইছি, লাগানোর পরে হচ্ছে এখন আমরা ফোমটা লাগিয়ে দিচ্ছি।
আর একটু উঠা, হ্যাঁ।
ফোমটা চেপে একদম টাইট করে লাগাবেন গামের সাথে। এখানে অবশিষ্ট কিছু অংশ আছে, এটা ফেলে দিব ছিঁড়ে। এই যে
হুম।
লেগে গেছে।
দাঁড়া দাঁড়া।
এবার হচ্ছে আমাদের প্রায় চারিদিকে হচ্ছে ফোমটা লাগানো কমপ্লিট।
আরে তুমি আমার ঢুকাবার দাও, আর তুমি ঢুকাও, আমি ছেড়ে দেই।
এবার বাদ বাকি ফর্মাটা আমরা লাগিয়ে নেব। এভাবে যখন হচ্ছে আপনি শাটারের নিচের গোড়া দিয়ে কিন্তু মূলত মশলার পানিটা বেরিয়ে যায়, তাই নিচের গোড়াটাকে যথাসম্ভব এভাবে ফোম দিয়ে সিল করে নিতে হবে, যাতে মশলার পানি বের না হয়, হানিকম না আসে।